Realme P one আট দুইশো ছাপ্পান্ন,
Realme P one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। ওপো এ আটান্ন ছয় একশো আঠাইশ,
ওকে, অপো এ আটান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। ভিভো ওয়াই সতেরো হিউজ পরিমাণে কোয়ান্টিটি ভাই, আমার দুই হাতে কিন্তু ধরতেছে না।
হিউজ কোয়ান্টিটি আছে এটার।
ভিভো ওয়াই সতেরো এটা কিন্তু পাঁচ হাজার এমএজের ব্যাটারি। এটা রিয়েলমির একটা ফোন, এটা হচ্ছে Realme eleven five G, eleven five G G.
Realme eleven five G,
Redmi fourteen C, Redmi fourteen C আট জিবি র্যাম একশো আট দুইশো ছাপ্পান্ন G B ROM.
Redmi fourteen C,
Oppo A three S, এটাও কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি, কারণ এই ফোনগুলো হচ্ছে খুবই চাহিদা সম্পন্ন ফোনগুলো আমাদের এখানে সব থেকে বেশি চলে।
okay, এটারও huge.
A three X, Oppo A three X, A three X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
Okay, Oppo A three X,
ওপো এ ষাট, ওপো এ ষাট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোম,
Oppo A ষাট, ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
একবার ফ্রেশ কন্ডিশনে, ফুললি অফিসিয়াল গ্যারান্টিও রয়েছে এখনও আমাদের কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউএস ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে ওগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে আজকে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন। আজকে সর্বনিম্ন কত টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে?
আজকে সর্বনিম্ন তিন হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত ফোন আছে ইনশাল্লাহ। আজকে সব বাজেট
মানে আজকে যারা যারা ভিডিওটা দেখবে সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
সবাই ফোন কিনতে পারবে, তিন থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ফোন আছে আমাদের কাছে।
আচ্ছা, সব লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায়, লিফটে যদি আসেন লিফটের টু, আচ্ছা আপনার তিনশো বত্রিশ নম্বর শপ, মোবাইল নেটওয়ার্ক, আসলে শুনে আমাকে পাবে।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, আর কুরিয়ার পলিসিটা বলে দিবেন।
জি, আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে আপনি একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি ঢাকা হন বা ঢাকার বাইরে হন, যেখানে বসে আপনি নেন নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে ফোনের দাম অনুযায়ী কিছু টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে একদম হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো আপনার ঠিকানা।
আচ্ছা, তো শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করছি ওপো হচ্ছে রেডমি এ থ্রি দিয়ে। Redmi A three, জি, সবগুলো কালার একদম লেটেস্ট মডেলে সবগুলো কালার রয়েছে, চারটা কালার আমাদের কাছে রয়েছে।
Redmi A three, সবগুলো কালার আছে।
রেডমি এ থ্রি এটা কিন্তু ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল ফুল বক্স চার্জার সহকারে পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, খুবই সুন্দর একটা ফোন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় রেডমি এ থ্রি নিতে পারবেন।
জি,
কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল রয়েছে।
সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে ফুল বক্স চার্জার সহকারে।
আচ্ছা, তারপর ভাইজান
জি, এরপরে দেখাবো হচ্ছে আমরা Redmi Note eight Pro, Redmi Note eight Pro এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও সবগুলো কালার রয়েছে, চার হাজার পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি।
Redmi Note eight Pro। আচ্ছা, এটারও তো সবগুলো কালার আছে। আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট প্রো,
আচ্ছা, নোট এইট প্রো পেয়ে যাচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এটা কালার আছে, কোয়ান্টিটি আছে, বেছে দেখে জেনে নিতে পারবেন।
colour quantity দেওয়া যাবে। জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ভিভো টি ওয়ান ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ জিবি, জি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, খুবই চমৎকার একটা ফোন।
তারপর ভিভো টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে,
এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার Poco C seventy five five G, চার চৌষট্টি, সি সেভেন্টি চার জিবি চৌষট্টি জিবি, জি।
তারপর C seventy five five G, চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা
এটার ক্যামেরা লুকটা কিন্তু খুবই ভালো এবং হচ্ছে আপনার গেম গেমিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, জি।
আচ্ছা, বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা হলে কিন্তু পোকোর এই ফোনটা আপনারা নিতে পারবেন। দারুণ ডিজাইনটা কিন্তু খুবই দারুণ।
ডিজাইন খুব দারুণ, জি।
তারপর
এরপর হচ্ছে পোকোর আরেকটা ফোন থাকবে আমাদের কাছে পোকো এম ফাইভ, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি, জি, চার জিবি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, জি।
পোকো এম ফাইভ। আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইসটা থাকবে একদম রিজনেবল মাত্র নয় হাজার পাঁচশো টাকা, যাতে আপনার গেম যেভাবে ইচ্ছে সেভাবে গেমস করতে পারবেন ইনশাআল্লাহ।
নয় হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, জি। এরপর থাকবে হচ্ছে পোকো ওই ওপো হচ্ছে A fifty nine five G, G five G phone কিন্তু এটাও।
Oppo A fifty nine five G, কত জিবি এটা?
এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ছয় একশো আঠাশ। কত পাচ্ছি এটার প্রাইস আজকে?
এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, জি
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে আপনার রিয়েলমির একটা ফোন, এটা হচ্ছে Realme eleven five G, eleven five G, জি।
Realme eleven five G, কত জিবি?
এটা হচ্ছে আপনার আট জিবি চার ছয় জিবি একশো আঠাশ জিবি রোম, জি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। তো কত রাখছেন আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, বিগ ব্যাটারির একটা ফোন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি,
এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে রিয়েলমি পি ওয়ান আট দুইশো ছাপ্পান্ন,
রিয়েলমি পি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ, in display finger.
আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, জি, AMOLED display, in display fingerprint, জি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, দারুণ ক্যামেরা হয়ে থাকে এই ফোনগুলো।
Wow, camera কিন্তু দারুণ ক্যামেরা ভাইজান। কত রাখছেন আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, জি
সতেরো হাজার পাঁচশো। ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা হলে দেখতে পারেন।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ আটান্ন ছয় একশো আঠাইশ,
ওকে, অপ্পো এ আটান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ক্যামেরাও কিন্তু খুব ভালো, ক্যামেরার লুকিংটাও খুবই সুন্দর।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, জি, মাত্র তেরো হাজার,
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু অপ্পো এ ফিফটি এইটটা আপনারা কালেক্ট করতে পারেন। কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ ভালো কন্ডিশনে আছে।
জি, ফ্রেশ কন্ডিশনেই আমাদের কাছে ফোনগুলো পাবে।
তারপর
এবার থাকবে হচ্ছে Redmi fourteen C, Redmi fourteen C আট জিবি র্যাম একশো আট এক দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, বক্স চার্জার সহকারে ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, জি
Redmi fourteen C, ওকে, আচ্ছা, এগারো হাজার টাকা। রেডমি ফোরটিন সি এগারো হাজার টাকা হলে কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই আঠারো ই চার চৌষট্টি,
ভিভো ওয়াই আঠারো ই চার জিবি।
চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা, জি
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাইয়া? এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার টাকা হলে কিন্তু এই দারুণ ফোনটা আপনারা কালেক্ট করতে পারবেন।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Honor X nine B, Honor X nine curve ডিসপ্লের মধ্যে হচ্ছে আপনার বারো দুইশো আট বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, খুবই চমৎকার একটা ফোন, বক্স চার্জার সহকারে পাবে আমাদের কাছে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, জি,
Honor X nine B. আচ্ছা, ওকে, বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বক্স চেয়ার এভরিথিং সব কিছু আছে এটার সঙ্গে।
সব কিছু রয়েছে একদম,
বিশ হাজার পাঁচশো টাকা হলে এক্স নাইন বিটা আপনারা নিতে পারবেন।
জি। এরপর থাকবে হচ্ছে Poco A three X, Oppo A three X, A three X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে আমাদের কাছে আজকে পাবেন মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, জি ভাই
তারপর okay, Oppo A three X তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হলে অপ্পো এ থ্রি এক্সটা আপনারা নিতে পারবেন।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে ওপো এ ষাট, Oppo ষাট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোম,
Oppo এ ষাট, ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
একবার ফ্রেশ কন্ডিশনে, ফুললি অফিসিয়াল গ্যারান্টিও রয়েছে এখনো আমাদের কাছে, এক মাসের অফিসিয়াল গ্যারান্টিও রয়েছে এখনো, একদম এখনো এক মাসের অফিসিয়াল গ্যারান্টি রয়েছে, মাত্র এক মাস ইউজ।
আচ্ছা, এখনো এক মাসের অফিসিয়াল গ্যারান্টি সহ,
বক্স, জি জি একদম বক্স চার্জার সহকারে, চার্জার অরিজিনাল চার্জার সহকারে একদম সবকিছু আছে।
মানে এটা নাও নতুন একদম সেম কথা, সবকিছু আছে। হ্যাঁ,
মাত্র এক মাস ইউজ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র বিশ হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? বিশ হাজার টাকা।
শপে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ভিডিও চ্যানেলের নাম বলবেন।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo A seventy seven, Oppo A seventy seven side mounted fingerprint, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর Oppo A seventy seven, আচ্ছা ওকে,
এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি জি এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ও Oppo A nine twenty twenty, A nine twenty twenty colour quantity কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, দারুণ প্রাইস। তারপর Oppo A nine twenty twenty,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, প্রসেসরও খুব ভালো।
আচ্ছা
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
চমৎকার একটা প্রাইস এবং চমৎকার ফোন ইনশাল্লাহ, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, বাইসে দেখেন দেন নিতে পারবেন।
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo Reno Reno three five G, Reno three five G আট হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
তারপর Oppo Reno three five G,
আমাদের কাছে আজকে অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, in display fingerprint, super AMOLED display.
এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারেন। তারপর Oppo Reno two Z,
জি, এরপর থাকবে হচ্ছে Reno two Z, Oppo Reno two Z, এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা
এটাও কিন্তু হচ্ছে আপনার পপ আপ ক্যামেরার ফোন, যার কারণে এটার চাহিদা খুবই ভালো।
ওকে,
এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা হলে কিন্তু অপ্পো রেনো টু জেডটা আপনারা কালেক্ট করতে পারেন, খুবই দারুণ।
জি ভাই, দারুণ একটা ফোন, দারুণ ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo F eleven, F eleven আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, হচ্ছে আপনার আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
Oppo F eleven, আচ্ছা আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায় এফ ইলেভেন দেখতে পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, এরপর থাকবে হচ্ছে LG G five, LG G five খুবই চমৎকার একটা ফোন।
তারপর LG G five, okay,
এটা হচ্ছে আপনার হ্যান্ড ইউজ করার জন্য আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভোর লো বাজেটের একটা ফোন দেখাচ্ছি। এটা হচ্ছে Vivo Y ninety five, Y ninety five, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে।
Y ninety five, আচ্ছা
একদম লো বাজেটের মধ্যে যাদের ফোন দরকার, এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ওয়াই নাইনটি ফাইভ, সাথে কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা ওয়াই নাইনটি ফাইভ। আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A seventy three five G, A seventy three, এটা কিন্তু five G device, side mounted fingerprint সহকারে, বক্স চার্জার ওকে, এভরিথিং।
A seventy three five G,
আপনার ক্যামেরাও খুব ভালো, পাঞ্চুয়াল ক্যামেরা। এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, যান মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারেন।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y twenty S, Vivo Y twenty S, huge পরিমাণে কোয়ান্টিটি রয়েছে কিন্তু আমাদের কাছে।
Y twenty S,
ভিভো ওয়াই টোয়েন্টি সেটা পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ছয় জিবি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint সহকারে খুবই দুর্দান্ত একটা ফোন।
আচ্ছা, ওকে,
এই ফোন প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা। আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, যান মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার, দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখন আপনার যে কালার ভালো লাগে অবশ্যই দেখে বেছে নিতে পারবেন, কোয়ান্টিটি কিন্তু হিউজ আছে।
যে কালার ভালো লাগে সেটা দেখে নিতে পারবেন। জি, এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই বাহাত্তর।
ওয়াই বাহাত্তর,
ওয়াই বাহাত্তর এটাও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত? নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় অপো এ বাহাত্তরটা আপনারা নিতে পারবেন।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। জি, এরপর থাকবে হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ এ পঞ্চাশ।
স্যামসাং গ্যালাক্সি এ পঞ্চাশ,
এ পঞ্চাশ চার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। জি, তারপর হচ্ছে Vivo Y seventy S.
তারপর Y seventy S,
Y seventy S আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, punch hole camera, side mounted fingerprint সহকারে পাঁচ হাজার এমএজের big battery, box charger, all everything okay.
আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y ninety three.
তারপর Y ninety three,
Low বাজেটের মধ্যে যারা চাচ্ছেন বাচ্চাদেরকে একটা হচ্ছে আপনার ইউটিউব দেখার জন্য, একটা কার্টুন দেখার জন্য একটা ফোন দিবেন, তাদের জন্য লো বাজেটের এই ফোনটা রয়েছে আমাদের কাছে। আর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে, আর টিকটক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সবই চলবে। এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকা।
each and everything, হ্যাঁ, পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা। জি, এরপর হচ্ছে যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি দরকার কিন্তু বাজেট হচ্ছে একটু কম, তাদের জন্য হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি রয়েছে।
ওকে, আচ্ছা, কোয়ান্টিটি হিউজ আছে।
আমরা যেহেতু মূলত হোলসেল করে থাকি, আমাদের কাছে সবগুলো কোয়ান্টিটি পাবে অ্যাভেলেবেল।
আচ্ছা
এটা হচ্ছে ভিভো ওয়াই এগারো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। ভিভো ওয়াই এগারো বাংলাদেশে কেউ কোথাও দিতে পারবে না।
আচ্ছা,
পাঁচ হাজার এমএজের ব্যাটারি, এক চার্জে দুই দিন চালাতে পারবেন, একদিন প্লাস চলে যাবে।
ওকে, যাদের মূলত কোয়ান্টিটিটা বেশি লাগবে অবশ্যই কিন্তু এই শপটি থেকে ভিজিট করতে পারেন।
যে এবং যারা হচ্ছে হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান, আর গ্রামে হোক বা শহরে হোক, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যত কোয়ান্টিটি দেওয়া লাগে দিতে পারবেন ইনশাল্লাহ, এবং আপনাদের জন্য প্রাইসটাও কিছু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, হোলসেলারদের জন্য আলাদা একটা প্রাইস থাকবে, যোগাযোগ করবেন এক্সট্রাভাবে।
হোলসেলের আলাদা আলাদা রেট থাকবে আমাদের সাথে। জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ তেপ্পান্ন।
আচ্ছা, তারপর অপো এ তিপ্পান্ন, ওকে,
এ তেপ্পান্ন পাঞ্চুয়াল ক্যামেরা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, খুবই চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। জি ভাই, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ পনেরো এস।
তারপর এ পনেরো এস,
অপো এ পনেরো এস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ আমাদের কাছে আজকে থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই।
কত আজকে? নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ পঞ্চান্ন এস ফাইভ জি।
তারপর এ পঞ্চান্ন এস ফাইভ জি,
এ পঞ্চান্ন এস ফাইভ জি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফাইভ জি ডিভাইসের আপডেট মডেল, খুবই ভালো একটা ফোন।
আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, শপে আসলে আরও পাঁচশো টাকা কমাই দেবো।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty,
A nine twenty twenty, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি
আচ্ছা, নয় হাজার টাকা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি নিতে পারেন।
জি এরপর থাকবে হচ্ছে Oppo A thirty one, Oppo A thirty one আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, লাল কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে, সব কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
তারপর A thirty one, আচ্ছা
তার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম পাবেন।
সাত হাজার পাঁচশো। তারপর
এরপর থাকবে হচ্ছে ওপো রেনো জেড, তিনটা কালার রয়েছে, তিনটা কালার তিনটা কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
তিনটা কালার আছে।
ওপো রেনো জেড এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি ভাই,
দেখতে পাচ্ছেন তিনটে কালার আছে, তিনটা কালারে কিন্তু খুবই দারুণ।
তিনটা কালারই দারুণ। জি, যার যে কালার লাগে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদেরকে দিতে পারবো।
আচ্ছা, চালিয়ে নিতে পারেন। তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A seventy four, A seventy four ছয় আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint সহকারে অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
A seventy four, আচ্ছা নয় হাজার পাঁচশো, A seventy four.
জি, A seventy four.
তারপর
এরপর থাকবে হচ্ছে Redmi Note eight, Redmi Note eight ফোনটা কিন্তু হিউজ পরিমাণে চাহিদা রয়েছে।
Redmi Note eight, আচ্ছা
আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পিছন ফিঙ্গারপ্রিন্ট সহকারে গেমিং ডিভাইস। এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা,
মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকায় Redmi Note eight.
Redmi Note eight. জি,
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই পঞ্চাশ।
ওয়াই পঞ্চাশ,
ভিভো ওয়াই পঞ্চাশের কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, পাঞ্চুয়াল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কালার কোয়ান্টিটি আমাদের কাছে প্রত্যেকটা ফোনের অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে,
যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে জানাবেন। এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা হলে, আচ্ছা আচ্ছা নয় হাজার টাকা হলে কিন্তু ওয়াই ফিফটি নিতে পারেন আপনারা, খুবই দারুণ কিন্তু।
আচ্ছা, ফ্ল্যাট নয় করে দিলাম আজকে, যান ফ্ল্যাট নয় করে দিলাম। জি, এরপর থাকবে হচ্ছে ভিভো ভি পনেরো, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
তারপর
এটা হচ্ছে পপ আপ ক্যামেরার ফোন, আট ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সরি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে খুবই দারুণ একটা ফোন।
আচ্ছা
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি,
দেখতে পাচ্ছেন কালার দুইটা আছে, যার যেটা ভালো লাগে।
দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে অপো এফ পনেরো, অপো এফ পনেরো in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
এফ পনেরো, আচ্ছা ওকে,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট করে দিলাম আজকে, যান আপনার যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, কোরবানির অফার দিয়ে দিলাম আজকে মাত্র আট হাজার টাকা।
আজকে বরাবর আট হাজার টাকা, আট হাজার টাকা এফ পনেরো।
এফ পনেরো। জি, এরপর থাকবে হচ্ছে Vivo S one pro, Vivo S one pro, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, box charger সহকারে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, খুবই দারুণ একটা ফোন।
S one pro, আচ্ছা ওকে,
এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ডিসপ্লে দামে ফোন পাচ্ছেন।
আট হাজার পাঁচশো।
এটা ডিসপ্লের দামই কিন্তু সাড়ে সাত আট এরকম পড়ে হচ্ছে অরিজিনাল ডিসপ্লের দামই।
আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারেন।
আজকে ডিসপ্লে দামে ফোন পাবেন।
তারপর
জি, এরপরে থাকবে হচ্ছে Vivo S one.
S one.
S one এটাও কিন্তু খুবই ভালো একটা ফোন, দারুণ একটা ফোন।
আচ্ছা,
আর যেমন হচ্ছে কালারটাও খুবই সুন্দর, পলি করা আছে সামনে পিছে দুই সাইডেই, box charger all everything okay, ক্যামেরাও কিন্তু দুর্দান্ত হয় এবং in display fingerprint, super AMOLED display পাবেন এটার সাথে।
okay,
খুবই চমৎকার একটা ফোন। এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। ভিভো এস ওয়ান আট হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, মাত্র আট হাজার টাকা। এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, বিগ ডিসপ্লে। আজকের অফার প্রাইস থাকবে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন।
জি, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ ছাপ্পান্ন ফাইভ জি।
এ ছাপ্পান্ন ফাইভ জি।
এ ছাপ্পান্ন ফাইভ জি ফোন, এটা আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, box charger all everything okay, ক্যামেরার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, ক্যামেরাও ভালো।
আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
যে এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
হিউজ কোয়ান্টিটি আছে এটার।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি ভাই, আমার দুই হাতে কিন্তু ধরতেছে না। ভিভো ওয়াই সতেরো এটা কিন্তু পাঁচ হাজার এমএজের ব্যাটারি। এটা হিউজ পরিমাণে কোয়ান্টিটি থাকার কারণই হচ্ছে ফোনটা কিন্তু খুব পরিমাণে চলে, যার কারণটা হচ্ছে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আর খুবই দারুণ একটা ফোন, ক্যামেরাও ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে।
আচ্ছা, ওকে,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
প্রত্যেক ভিডিও থেকে আজকে প্রত্যেকটা ফোন কমাই দিছি,
মানে আজকে ফোন ছাড়া যাতে কেউ বাদ না যায়। হ্যাঁ,
ফোন ছাড়া আজকে কেউ যেতে পারবে না ভাইয়া, যেহেতু সামনে কোরবানি আসতেছে, কোরবানির অফার দিয়ে দিলাম।
আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে ওপো এ থ্রি এস।
ওকে, এটারও হিউজ,
এটাও কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি, কারণ এই ফোনগুলো হচ্ছে খুবই চাহিদা সম্পন্ন ফোনগুলো আমাদের এখানে সব থেকে বেশি চলে। ওপো এ থ্রি এস এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে, বক্স চার্জার সহকারে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ এটা আমাদের কাছে আজকে থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা Oppo A three S.
পাঁচ হাজার তিনশো। দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, এখন বাইসা দেখে নেবেন।
Colour quantity অ্যাভেলেবেল, আপনার যার যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে Redmi five.
Redmi five.
Redmi five তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, আপনার আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার টাকা।
জি, এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y eighty five.
পাঁচ হাজার টাকায় রেডমি ফাইভ। Y T five.
Vivo Y eighty five আর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সুপার অ্যামোলেড হচ্ছে আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর রয়েছে।
আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, আরও তিনশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা হলে নিতে পারেন Y T five.
জি, Y eighty five G. এরপর থাকবে হচ্ছে Vivo Y eighty three.
Y T three.
Vivo Y eighty three ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, পাঁচ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে লো বাজেটের মধ্যে কিছু ফোন রয়েছে আমাদের কাছে, যেমন Vivo Y sixty seven, Y sixty seven, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে মাত্র চার হাজার টাকা ভাইয়া, মাত্র চার হাজার টাকা।
Y sixty seven, আচ্ছা, চার হাজার টাকা।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে সর্বশেষ যে ফোনটা M I three, M I three চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, বক্স চার্জার সহকারে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
M I three, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা এমআই থ্রি আজকে।
জি, এমআই থ্রি অ্যান্ড্রয়েড ফোন মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ ভাইয়া।
যে আজকে কালেকশন ছিল এই পর্যন্তই ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।